আমার পেটের বেবিটা মনে হয় আর বেঁচে নেই তীব্র। মাঝরাতে শরীর জাঁকিয়ে তুলে আমার স্ত্রী নন্দিতা কথাটি বলল। আমি গুম গুম চোখে ওর দিকে তাকিয়ে অনেকটা রেগে গিয়েই বললাম, এসব কি বলছো তুমি যাতা? ও বলল, সত্যিই বলছি তীব্র, আমার বেবিটা নড়াচড়া করছে না। এবার আমি একটু অবাক হলাম। বিছনায় বসে চশমাটা রেখে দিলাম। নন্দিতা কাঁদো কাঁদো চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি ওর পেটে হাত দিয়ে কিছুক্ষণ হাত দিয়ে রাখতেই বুঝতে পারলাম, মুহূর্তে আমার শরীর ঝাঁকুনি দিয়ে উঠল, সারা শরীর দিয়ে ঘাম ঝরতে থাকলো। নন্দিতা ঠিকই বলছে, পেটের বেবিটা একদম নড়াচড়া করছে না। নন্দিতা কাঁদো কাঁদো স্বরে আমার দিকে তাকিয়ে বলল, ওরা আমার বেবিটাকে মেরে ফেলেছে তীব্র, ওরা আমার সন্তানকে আবার মেরে ফেলেছে বলে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। আমি কাঠ হয়ে বসে রইলাম, আমার মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। নন্দিতা কান্নার শব্দে বাড়ির লোকজন জেগে গেল। বাবা মা, বড় ভাই, ভাবি সহ আমার রুমে আসলো। ভাবি এসে নন্দিতাকে ধরে বলল, কি হয়েছে রে নন্দিতা, কাঁদছিস কেন? এই অবস্থা তো কান্না করা ঠিক না, এতে বেবির সমস্যা হবে বোন। মা বলল, কি হয়েছে রে বৌমা, এত রাতে কাঁদছো কেন? বলো আমাদের কিছু। তীব্র কি তোমাকে কিছু বলেছে? বাবা বলল, তীব্র কি হয়েছে রে, বৌমাকে কিছু বলেছিস নাকি? সবার প্রশ্ন যেন কেমন আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। এখন আমি কিছুই ভাবতে পারছি না। ভয়ে আমার শরীর হিম হয়ে আসছে। নিজের সন্তানকে এভাবে প্রত্যেকবার হারানোর একটা বাবার কাছে যে কতটা কষ্টদায়ক সেটা একমাত্র বাবাই জানেন। নন্দিতা বাবিকে উদ্দেশ্য করে কান্না করতে করতে বললেন, ভাবি, আমার বেবি আর বেঁচে নেই। কথাটা শুনে মা বাবা, ভাইয়া, ভাবি সহ সবাই চমকে উঠল। কান্না বিস্তৃত কণ্ঠে মা বলল, কি বললে বৌমা, আমার দাদু ভাই আর নেই মানে কি? তুমি কি অলক্ষণে কথা বললে তুমি? ভাবি নন্দিতাকে শান্ত হয়ে বসতে বলল, কিভাবে বুঝলে বেবিটা বেঁচে নেই? নন্দিতা বলল, ও নড়াচড়া করছে না ভাবি। ভাবি ওর পেটে হাত দিয়ে ভাইয়ের দিকে সংকুচিত চোখে তাকালো। তার মানে নন্দিতা যা বলছে তা সত্য। ভাইয়া বলে উঠলেন, এসব চিন্তা বাদ দাও তো, এরকম কিছুই হয়নি, তোমরা মিছে চিন্তা করছো। আমি অ্যাম্বুলেন্স ফোন করছি, মেডিকেল পরীক্ষা করলেই বোঝা যাবে কি সত্য কি কিভাবে কি। কি রে তীব্র, তুই কিছু বল। আমি মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, হসপিটালে নিয়ে গিয়ে পরীক্ষা করলে সবকিছু বোঝা হয়ে যাবে। ভাইয়া অ্যাম্বুলেন্সকে ফোন করলো। আমি নন্দিতার মাথায় হাত বুলাচ্ছি আর ওকে সান্ত্বনা দিচ্ছি। ভিতরে ভিতরে আমার সেই অজানা ভয় আবার কাজ করতে শুরু করলো। মা দরজার কাছে গিয়ে কান্না করতে করতে বলল, সবই অপয়া মেয়েটার দোষ। ও আমার ছেলের জীবনটা একদম ধ্বংস করে দিচ্ছে। ও একটা খুশির সংবাদ এই পর্যন্ত এনে দিতে পারলো না। অলক্ষণে মেয়ে, বিয়ের সময় বারবার বলেছিলাম এই মেয়েকে বিয়ে করিস না, একে দেখে আমার খুব সুবিধা ঠেকছে না। এখন হলো তো সর্বনাশে কিছু বাকি রইলো? একবার নয়, দুইবার নয়, তিন তিনবার, এই নিয়ে তিন তিনবার হলো বাচ্চা নষ্ট হওয়া। এই সব এই কুলাঙ্গার মেয়ের দোষ। মাকে উদ্দেশ্য করে বাবা বললেন, তুমি চুপ করবে? এখন এসব বলার সময় নাকি? একে দেখছো এরকম ঘটনা ঘটেছে, তার উপর তুমি উল্টাপাল্টা বকে যাচ্ছ। বাবাকে উদ্দেশ্য করে মা বলল, তুমি চুপ থাকো, এ অপয়া মেয়ের দিকে একদম কথা বলবে না। এই মেয়ে আমি আর আমার বাড়িতে রাখবো না। আমার এমন একটা সুন্দর ছেলের জীবনে এই মেয়ের পাল্লায় পড়ে নষ্ট হতে দেবো না। আমি তীব্রকে আবার বিয়ে করাবো।
বাবা মায়ের দিকে গালি দিয়ে মাকে তেড়ে গেল। ভাইয়া এসে বাবাকে থামিয়ে দিল। মাকে বলল, মা তুমি প্লিজ এখন চুপ করো, এসব বলার সময় এখন না। বাইরে সাইরেন বাজার শব্দ হচ্ছে। নন্দিতাকে অ্যাম্বুলেন্সে তুলে আমি, ভাইয়া আর ভাবি গেলাম সাথে। বেডে আধশোয়া হয়ে আছে নন্দিতা, তার পাশে বসে আছি আমি। ও অনবরত কেঁদেই চলেছে। আমি ওর হাত শক্ত করে ধরে বসে আছি। নন্দিতা আমার দিকে করুণ দৃষ্টি নিয়ে বলল, তীব্র, আমি তোমায় কখনো বাবার সুখ দিতে পারবো না, তুমি আবার বিয়ে করো না প্লিজ। আমার জন্য তোমার কষ্ট হয়, আমি মেনে নিতে পারছি না। আমি বললাম, প্লিজ নন্দিতা চুপ করো তুমি, ডাক্তার এখনই চলে আসবে, রিপোর্ট আসলে দেখা যাবে, আমরা যেমন ভাবছি তেমন কিছুই হয়নি, তুমি মনে সাহস রাখো। নন্দিতা আমাকে বলল, কিছু ঠিক হবে না তীব্র, আমি জানি। আমি বললাম, তুমি কি জানো? নন্দিতা বলল, আমি একটা স্বপ্ন দেখেছিলাম গত পরশুদিন রাতে। আমি বললাম, কি স্বপ্ন, আগে তো বলনি। নন্দিতা বলল, আগে বলিনি কারণ তোমার মন খারাপ হবে এই জন্য বলিনি। আমি বললাম, এখন বলো কি কি দেখেছিলে তুমি স্বপ্নে? ও বলল, আমি দেখলাম একটা বাচ্চা আমার চারপাশ দিয়ে দৌড়ে বেড়াচ্ছে। মেয়েটার পরনে সাদা দবদবে একটা ফ্রক ছিল, চোখ দুটি নীল, কি কি সুন্দর চুল, একটা প্রজাপতি পিছন পিছন ছুটে বেড়াচ্ছে। আমি বললাম, আর কি? ও বলল, আর মেয়েটা হঠাৎ হঠাৎ আমার দিকে তাকাচ্ছে আর মামা বলে ডাকছে, আর আমি প্রত্যেকবার তার মা ডাকে চমকে উঠছি। তখনই নন্দিতা থেমে গেল। ও চোখ মুছতে শুরু করলো। আমি বললাম, কি হয়েছে? ও বলল, কিছু না, বাদ দাও। আমি জোর করলাম ওকে বলতে। নন্দিতা বলল, তখন কোথা থেকে তুমি এলে? মেয়েটা আমার দেখে বলতে লাগলো, মা আমাকে বাঁচাও, মা আমাকে বাঁচাও, এই লোকটা আমাকে নিয়ে যেতে এসেছে মা, প্রত্যেকবার এই লোকটা আমায় মেরে ফেলে মা, আমায় তুমি বাঁচাও। আমায় দেখে মেয়েটা এরকম বলল। আমি বললাম, তারপর? নন্দিতা বলল, তুমি এসে মেয়েটাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছ, আমি শত বাধা দেওয়ার চেষ্টা করে আটকাতে পারছি না, তোমার হাত পা ধরে ওকে ভিক্ষা চাইলাম, তুমি আমায় লাথি মেরে ওই মেয়েটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছ। আমি মাটিতে পড়ে কাঁদতে লাগলাম। তুমি তখন মেয়েটাকে নিয়ে যাচ্ছ আর বলছো, আমি থাকতে তোকে আর কোনো সন্তান হতে দিব না, আমি এবারও মেরে ফেললাম বলে একটা বিকট হাসি দিলে। নন্দিতা এবার বলা শেষ করে আমায় জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমি ভেবে পাচ্ছিলাম না কেন নন্দিতা এরকম স্বপ্ন দেখলো, আর কেনই বা আমায় সেখানে এরূপ পাষাণের মতো কাজ করতে দেখলো। আমি কি প্রত্যেকবার নিজের সন্তানকে মেরে ফেলি? ভাবনার অবসান ঘটিয়ে ডাক্তার আসলো। তারা নন্দিতাকে নিয়ে গেল এক্স রে করাতে। নিয়ে যাওয়ার সময় নন্দিতা আমায় দেখে অনেক কাঁদলো। আমি শুধু তাকে অভয় দিলাম, সব ঠিক হয়ে যাবে কথাটা বলে। আমি আর ভাইয়া বাহিরে অপেক্ষা করতে লাগলাম। মনে মনে ভাবলাম পুরোনো সেসব কথা। আমাদের বিবাহের 7 বছর অতিবাহিত হয়েছে। এ নিয়ে তিন তিনবার নন্দিতার সন্তান সম্ভাবনা হলো, কিন্তু দুঃখের বিষয় প্রত্যেকবারই কোনো না কোনোভাবে আমাদের সন্তান নষ্ট হয়ে যায়।
প্রথমবার যে সে একটা মৃত সন্তান জন্ম দিল। এরপর জন্মের পর কাছে গিয়ে দেখলাম দোলনায় কোনো সন্তান নেই, আর এখন এর ব্যাখ্যা আমার কাছে জানা নেই। ডাক্তার রিপোর্ট দেখতে এসে চরম আতঙ্কে পড়ে গেলেন। তারা হাত দিয়ে ঘাম মুছতে লাগলেন এবং নন্দিতার দিকে ভীত নজরে তাকালো। এরপর আমাকে সাইডে এনে বললেন, মিস্টার তীব্র, আপনার স্ত্রীর পেটে কোনো সন্তান নেই, আর কখনো ছিলও না। তো গাইস, চলবে তো? পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।